আজ রাস উৎসব। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা রাস পূর্ণিমা নামে পরিচিত। রাস ভক্তের সঙ্গে ভগবানের, অর্থাৎ জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। শ্রীমদ্ ভগবতের অন্যতম প্রধান অংশ হল রাসলীলা। শ্রীমদ্ ভগবতের বর্ণনা এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনেই বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে নিয়ে শ্রীরাধার সঙ্গে রাস উৎসবে মেতেছিলেন শ্রীকৃষ্ণ। রাধা ও শ্রীকৃষ্ণের এই মিলন উৎসবকে পরবর্তীকালে শ্রী চৈতন্যদেব নাম সংকীর্তনের মধ্যে দিয়ে রাস মহোৎসবে পরিণত করেন। নবদ্বীপে যে রাস উৎসবের সূচনা হয় তা অভিনব এবং বাংলার ধর্মীয় ইতিহাসে তা অদ্বিতীয়। গোটা বঙ্গে নানান রূপে রাস পালিত হয়, তবে বৈষ্ণব তীর্থ শান্তিপুর ও নবদ্বীপের রাস জাতীয় উৎসবের মতোই। নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, রাসে অন্যান্য দেবদেবীও পূজিত হন। কালী তাদের মধ্যে অন্যতম। প্রায় টানা তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। প্রথম দিন হয় প্রথম রাস, দ্বিতীয় দিনে হয় মাঝের রাস, আর শেষ দিনে হয় ভাঙা রাস। এই ভাঙা রাস উৎসবের অন্যতম সেরা অংশ। উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। শান্তিপুরের রাসই বাংলার সর্বাধিক জনপ্রিয় রাস। কিভাবে শান্তিপুরে শুরু হলো রাস উৎসব, সেই কাহিনী অভিনব। বৃন্দাবনে যখন শ্রীকৃষ্ণ রাসলীলা করতে রাজি হলেন, তখন তিনি শর্ত দিয়েছিলেন রাসমঞ্চে একমাত্র পুরুষ হিসেবে কেবল তিনিই থাকবেন। শর্ত মেনে শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কোনো পুরুষ রাসমঞ্চে ছিলেন না। দেবাদিদেব মহাদেব ভাবলেন, কি এমন আছে রাসলীলায় যে কোনো পুরুষকে তা দর্শন করতে দেবেন না কৃষ্ণ। তিনি ঠিক করলেন তিনি রাসলীলা দর্শন করতে যাবেন। সেই মতো মহাদেব নারীর ছদ্মবেশে রাসমঞ্চে প্রবেশ করেন। অন্তর্যামী শ্রীকৃষ্ণ বুঝতে পারেন দ্বিতীয় পুরুষের আগমন ঘটেছে। তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণ রাসমঞ্চ ত্যাগ করেন। এই ঘটনায় মহাদেব ক্ষুণ্ণ হয়ে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলেন, তিনি কলিযুগে আচণ্ডাল ভক্তকে রাসলীলা দর্শন করাবেন। এরপর কলিযুগে মহাবিষ্ণুর অবতার রূপে ধরাধামে অবতীর্ণ হলেন কমলাক্ষ মিশ্র। মহাবিষ্ণু অর্থাৎ মহাদেব এবং বিষ্ণুর মিলিত রূপে তিনি শান্তিপুরে অদ্বৈত আচার্য রূপে প্রকট হন। তিনি সর্বপ্রথম রাস উৎসবের সূচনা করেন। সেই রাস উৎসব জনসাধারণের উৎসবে পরিণত হয়। আজ সমস্ত ভক্ত এই উৎসব দর্শন করতে পারেন। শান্তিপুরের থেকে নবদ্বীপেও রাস উৎসবের সূচনা হয়। নবদ্বীপে তন্ত্র সাধনার আধিক্য ছিল, তাই সেখানে রাস উৎসবে শক্তিরও আরাধনা হয়। নবদ্বীপ থেকে আস্তে আস্তে শান্তিপুরেও রাস শাক্ত এবং বৈষ্ণবের মিলন উৎসবে পরিণত হয়।
প্রথমে শান্তিপুরে রাস উৎসব ছিল দুই দিনের, প্রথম রাস এবং দ্বিতীয় রাস বা মাঝের রাস। শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কুলবিগ্রহ রাধারমণ অর্থাৎ পুরীর দোলগোবিন্দ তৎকালীন সময় মন্দিরে একাই পূজিত হতেন, রাধারানী ছিলেন না। তখন মাঝে মাঝেই শ্রীকৃষ্ণের বিগ্রহ হারিয়ে যেত বা অপ্রকট হতো। কাত্যায়নী মায়ের আরাধনার মাধ্যমে শ্রীকৃষ্ণের বিগ্রহ ফিরিয়ে আনা হতো। তখন শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির সদস্যরা ভাবলেন, রাধারানীকে আনলে হয়তো কৃষ্ণের সংসারে মন বসবে, তিনি আর মন্দির ছেড়ে কোথাও যাবেন না। রাধারানীর মূর্তি গড়িয়ে রাস উৎসবের সময় প্রতিষ্ঠা করা হয়। সেই বছর দ্বিতীয় রাসের পরদিন শান্তিপুর বড় গোস্বামী বাড়ির সদস্যরা রাধা এবং কৃষ্ণের মূর্তি যুগলকে নগরবাসীকে দর্শন করানোর জন্যে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেন। শান্তিপুরের অন্যান্য বাড়ির বিগ্রহ সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ঠিক যেন রাধা কৃষ্ণ হচ্ছেন বর বউ আর বাকি সবাই বরযাত্রী। এইভাবেই ভাঙা রাসের সূচনা হয়। তারপর থেকে প্রতি বছর ভাঙা রাস আয়োজিত হচ্ছে। রসভঙ্গ হল রাস উৎসবের শেষ, তাই একে ভাঙা রাস বলা হয়। রাজা কৃষ্ণচন্দ্রের আমলে সাধারণ মানুষের মধ্যে ভাঙা রাস দেখার আগ্রহ বাড়তে থাকে। কৃষ্ণচন্দ্র রাসের সময় নবদ্বীপ থেকে শান্তিপুর আসার জলপথ এবং স্থলপথের কর অসম্ভবভাবে বাড়িয়ে দেন। সাধারণ মানুষের পক্ষে এই করের ভার বহন করা সম্ভব ছিল না। ফলে শান্তিপুরের ভাঙা রাসের ভিড় কমতে থাকে। অন্যদিকে নবদ্বীপে ভিড় বাড়তে থাকে। শান্তিপুরের ভাঙা রাসের হৃতগৌরব ফেরাতে পথ বাতলানো হয়। এবার থেকে বিগ্রহের সঙ্গে বেরোবেন রাই রাজা। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ যখন রাসমঞ্চ ত্যাগ করেছিলেন, তখন স্বয়ং রাধারানী রাজা সেজেছিলেন। রাজবেশে তিনি রাসলীলা সম্পূর্ণ করেছিলেন। সেই ঘটনার প্রতীক হিসেবে কুমারী মেয়েকে রাজা সাজিয়ে বিগ্রহের সামনে সিংহাসনে বসিয়ে ভাঙা রাসের শোভাযাত্রা শুরু হয়। এই অভিনব জিনিস দেখতে ফের শান্তিপুরের ভাঙা রাসে ভিড় জমতে শুরু করে। আজও রায়রাজার সেই ঐতিহ্য চলে আসছে। চৈতন্য জন্মভূমি নবদ্বীপের রাস বৈষ্ণব দর্শনে বর্ণিত রাসের পুরোপুরি উলট পুরাণ। এখানকার রাসের প্রধান বিশেষত্ব হচ্ছে মূর্তির বিশাল অতিকায় আকার। নানান রূপে শক্তি আরাধনাই নবদ্বীপের রাসের প্রধান বৈশিষ্ট্য। নবদ্বীপের রাস মূলত শাক্ত ভাবধারা আশ্রিত। কালী এখানকার অন্যতম আরাধ্যা দেবী। স্বভাবতই নবদ্বীপের রাসে তন্ত্রাচারের পূর্ণ প্রতিফলন দেখা যায়। পূর্ণিমার রাতে বিশুদ্ধ তন্ত্রমতে শক্তিমূর্তির পুজোই হল নবদ্বীপের রাস। নদিয়া রাজ কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে আনুমানিক সতেরোশো আঠাশ থেকে বিরাশি সময়কালের মধ্যে নদিয়ার রাসের বাড়বাড়ন্ত শুরু হয়েছিল। মনে করা হয় ওই সময় তিনি নবদ্বীপের বৈষ্ণবদের রাসের খোল নলচে বদলে দেন।
কৃষ্ণচন্দ্র নিজে ছিলেন শাক্ত। তিনিই রাস পূর্ণিমার রাতে নবদ্বীপে শক্তিমূর্তি পুজোর প্রচলন করেন, উৎসাহিত করতে আরম্ভ করেন। রাজ অনুগ্রহেই বৈষ্ণবীয় রাসকে ছাপিয়ে যায় শাক্ত আরাধনা। প্রতি বছর রাস উৎসব উপলক্ষে মেতে ওঠে শান্তিপুর নবদ্বীপ। দূর দূরান্ত থেকে মানুষ আসেন, কেউ বা ভক্তির টানে, কেউ পর্যটনে। এভাবেই রাসের অনাবিল আনন্দে মিলে যান শ্যাম আর শ্যামা। ভক্তিরসের ধারায় বৈষ্ণব আর শাক্তে বিভেদ থাকে না। ভক্ত আর ভগবানের মহামিলন হয় রাস উৎসবে। Jiyo Bangla র সকল দর্শককে জানায় রাস উৎসবের শুভেচ্ছা। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।